বিশ্বে যে কয়েকটি দেশ তাদের ছোট ভূখণ্ড নিয়েও ভয়ঙ্কর শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, তার মধ্যে সবচেয়ে এগিয়ে আছে ইসরায়েল। একদিকে অর্থনৈতিক উন্নয়ন, অন্যদিকে সামরিক শক্তি, এই দুই মিলিয়ে ইসরায়েল মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর রাষ্ট্র। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসরায়েলের অর্থনৈতিক অবস্থা এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী। প্রথমেই আসি অর্থনীতিতে। 2025 সালের হিসাব অনুযায়ী ইসরায়েলের মোট জিডিপি প্রায় 540 বিলিয়ন ডলার। ইসরায়েলের জিডিপির বড় অংশ আসে প্রযুক্তি, প্রতিরক্ষা শিল্প, কৃষি ও হাইটেক স্টার্টআপ সেক্টর থেকে। দেশটির প্রতিরক্ষা বাহিনীকে বলা হয় আইডিএফ, অর্থাৎ ইসরায়েল defence force. এটি শুধু সেনাবাহিনী নয়, বরং নৌবাহিনী, বিমান বাহিনী এবং সাইবার ইউনিট সহ একটি সর্বশক্তিমান প্রতিরক্ষা কাঠামো। 2022 সালের হিসেবে ইসরায়েলের সামরিক ব্যয় জিডিপির প্রায় 5%। তবে সাম্প্রতিক সংঘাতের কারণে 2024 সালে ইসরায়েলের সামরিক বাজেট ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং সেই বছরেই তারা সামরিক খাতে ব্যয় করে জিডিপির প্রায় 8.8%। চলুন এবার জেনে নেওয়া যাক ইসরায়েলের সামরিক শক্তি কতটা শক্তিশালী। প্রথমে আসব জিওগ্রাফিক্যাল সাইজ। ইসরায়েলের পুরো জিওগ্রাফিক্যাল সাইজ 20,000 বর্গ কিলোমিটার। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এত ছোট ভূখণ্ড থাকা সত্ত্বেও ইসরায়েল বিশ্বের অন্যতম টপ 10 অস্ত্র রপ্তানিকারক দেশ। ইসরায়েলের মোট পপুলেশন রয়েছে আনুমানিক 1 কোটি। এছাড়াও ওয়ার্ল্ড millitary র্যাঙ্কিং এর কথা বলি, ইসরায়েল বিশ্বের 15তম সেনা শক্তিধর দেশ। ইসরায়েলের সামরিক বাজেট আনুমানিক 24.3 বিলিয়ন ডলার। ইসরায়েলের মোট সামরিক অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে আনুমানিক 1,69,000 সেনা। ইসরায়েলের কাছে মোট মেন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে আনুমানিক 2000টি মতন। সেলফ প্রোপেলড আর্টিলারির কথা বলি, তাদের কাছে মোট সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 350টি মতন। ইসরায়েলের কাছে মাল্টিপল রকেট লঞ্চার রয়েছে আনুমানিক 200টি মতন।
টোড আর্টিলারির কথা বলি, ইসরায়েলের কাছে মোট টোড আর্টিলারি রয়েছে 1000টি মতন। এবার আমরা কথা বলবো ইসরায়েলের এয়ার পাওয়ারের। ইসরায়েল সেনাদের যুদ্ধে ব্যবহার করার জন্য মোট millitary এয়ারক্রাফট রয়েছে আনুমানিক 620টি। তাদের কাছে মোট ফাইটার জেট রয়েছে 350টি মতন। ইসরায়েল বায়ুসেনাদের কাছে মোট অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে 50টি মতন। যে কোনো ছোট বড় যুদ্ধ হলেই আমরা আলোচনা করি নিউক্লিয়ার অস্ত্র। ইসরায়েলের কাছে মোট নিউক্লিয়ার অস্ত্র রয়েছে আনুমানিক 90টি। শেষে আমরা কথা বলবো ইসরায়েলের সমুদ্র ক্ষমতা। ইসরায়েল নেভিদের কাছে এখনও পর্যন্ত কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তাদের কাছে এখনও পর্যন্ত কোনো ডেস্ট্রয়ার শিপ নেই। ইসরায়েল নেভিদের কাছে মোট ফ্রিগেট রয়েছে আনুমানিক 3 থেকে 4টি মতন। তাদের কাছে মোট করভেট রয়েছে আনুমানিক 7টি। ইসরায়েল নেভিদের কাছে মোট সাবমেরিন রয়েছে আনুমানিক 5 থেকে 6টি মতন। ইসরায়েলের আসল শক্তি শুধু সেনাবাহিনীতেই নয়, তাদের কাছে থাকা সবচেয়ে বিখ্যাত হলো আয়রন ডোম। এটি একটি এয়ার defence সিস্টেম যা শত্রুর রকেটকে মাঝপথেই ধ্বংস করে দেয়। এছাড়াও আছে ডেভিড স্লিং এবং অ্যারো মিসাইল defence সিস্টেম। এছাড়াও ইসরায়েল সাইবার defence এবং ড্রোন প্রযুক্তিতে বিশ্বে সবচেয়ে এগিয়ে। তাদের ড্রোনগুলো শুধু নজরদারিই করে না, বরং সরাসরি শত্রুর ওপর আক্রমণ চালাতেও সক্ষম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।